হ্যাপি?
এই দাঁড়াও, ওই যে তোমার ওয়ালে আমার আর তোমার পিকচার আপলোড করে রেখে দিয়েছো, সেগুলো কে ডিলিট করবে?
এখন আমি কি বসে বসে 6 মাসের হিস্ট্রি ঘাটাঘাটি করবো?
হ্যাঁ ডিলিট করবা, ডিলিট করো।
কিন্তু কেন? ওটা আমার পার্সোনাল স্টাফ।
তোমার কোনো পার্সোনাল বলতে কিছু নেই এখানে। হ্যাঁ
সে যা বলছে আমি তাই শুনছি, যেভাবে চাইছে ঠিক সেভাবে ব্রেকআপ করছি, it's done.
হ্যাঁ হ্যাঁ, সবকিছু এখন আমার দোষ, অথচ তার সাথে রিলেশন করে আমার লাইফটা আমি হেল করে ফেলছি। ফ্রেন্ডশিপটা নষ্ট হলো, লাস্টে রিলেশনটাও টিকলো না।
লাইফটা নষ্ট হয়েছে আমার সাথে মিশে।
আমার না এগুলা ভালো লাগতেছে না। ভাই, তোমাদের যদি প্রেম ভালোবাসার বেদনায় এত কষ্ট, যাও না ঠিক করো, যাও যাও।
আমি আর এই রিলেশনশিপ নিয়ে আর একটা কথা তোর কাছ থেকে শুনতে চাচ্ছি না, প্লিজ।
ভাই, তোমাদের দুইজনের রিলেশন তোমরা কিভাবে শেষ করছো, এরপর তোমাদের মধ্যে কি এফেক্ট হচ্ছে আমার কিচ্ছু যায় আসে না।
তাহলে এখন তুই কি চাস?
তুই এখন যাবি, উঠবি, রেডি হবি, আমরা সবাই যেখানে আড্ডা দিই সেখানে আড্ডা দিব।
আমি ওর চেহারাটা আর দেখতে চাই না, ওকে দেখলে আমার মেজাজ খারাপ হয়ে যায়।
তোর এক্স বয়ফ্রেন্ড যার সাথে সব সম্পর্ক শেষ, ওকে ইগনোর কর না।
এই কিরে, কি অবস্থা?
মাত্র ব্রেকআপ হয়েছে ছেলেটা, অথচ দেখ
Okay, let me post it.
তোমার দাঁত কেলায় হাসতেছে।
আবরার
জানো শোনে, দেখ দেখ কি বলে শোনে।
আচ্ছা, এই যে তুই সব জায়গাতে তুই রিয়াক্ট করিস, রেগে যাস।
হ্যালো, কই তুই?
হ্যাঁ বল। আমি এই যে রাইসাকে নামাতে আসছি।
রাইসাকে নামাইতে গেছিস, তাও আবার আমার গাড়ি নিয়ে?
তুই আরেক কাপ কফি খা, বুঝছিস? আমি ওকে নামাই দিয়ে আসতেছি, 20-25 মিনিট লাগবে।
যাই করিস একটু বুঝে শুনে।
গাড়ির চাবিটা করে
যাচ্ছিস কোথাও?
খালামণি আসছো তো, খালামণি বাসায় যাওয়া লাগবে। চাবিটা কই বলছ না?
ধর।
তুমি যা পরো তোমাকে তাই সুন্দর লাগে।
তোমার ভালো লাগে।
এক্স্যাক্টলি, সেইটার কারণে ভালো লাগছে তাই না? এই তোর খালার বাসা।
না শোন না, আসলে কি হয়েছে, আমি কিন্তু খালামণি বাসায় যাচ্ছিলাম, আড্ডা দিতেছি, আমরা মাত্র আসছি তাই না? মাত্র আসছি।
আমি অবশ্যই আড্ডা দিই। শুরু কর। তোর নেক্সট প্ল্যান কি? কই যাবি? চল একটা যাই।
কই যাবা?
তুমি আমাকে ফোন দিয়ে এখানে আসতে বলেছো
কই যাবি?
বাসায়।
কি?
বিলটা রাখেন।
আমি দিতাম ভাইয়া ওটা থেকে।
আরে বিল তো তুমি সবসময় দাওই, আজকে তুই দে।
এখানে তুই কে আর তুমি কে?
তুই তুই তুমি তুমি।
আর আমি?
ও তুই থেকে তুমি, আর আমি তুমি থেকে তুই।
তুই বুঝছস তো, তুই তুই, আমি কিন্তু তুই। সোজা যে বামে যাবি, তারপর ডানের রাস্তাটা তুই কি চিনস না? কি রে, তুই কথা শুনতেছিস না কেন? ঢাকায় নতুন তুই।
স্যার এই রাখেন চাবি। এবার আপনার যেভাবে খুশি আপনি সেভাবে।
যা ওদের মধ্যে একটা যা।
কি স্যার?
কি আমি কখনো ভাবিনি যে এত বড় একটা ধাক্কা খাওয়ার পর তাকে পছন্দ করা শুরু করবো, তা আবার তোকে।
আমার লাইফের first love and last love, তা আবার তোকে। হাই, এদিকে। হ্যাঁ, কি স্যার?
যা হাত দেওয়ার তা হাত দিছিস। তুই বলছি না ফার্দার আমার কোন জিনিস ধরবি না।
কি ধরছি তোর?
শার্টটা কার?
প্যান্টটা কার? তুই কি এই কথা বলতে আসছিস? আমার তো টাইম নেই, বাসায় গেলে শার্ট পেয়ে যাবো।
Change it right now.
তাহলে তোর প্যান্ট খোল, প্যান্ট খোল, প্যান্ট খুলে দে আমাকে, খুলে দে, আমি শার্ট খুলে দিচ্ছি, খোল।
চল চল। দোস্ত, ফ্রেন্ডশিপটা কিন্তু নষ্ট হচ্ছে। কি করতেছি আমরা? আমি মন থেকে চাই তুই রিলেশনশিপে যা। তুই এমন একজনের সাথে রিলেশনশিপে গেলি যে আমার এক্স। আমি না পারতেছি তোদের সাথে বসতে, মানে যার সাথে আমার কিছুদিন আগে ব্রেকআপ হলো তার সাথে তুই রিলেশনশিপে। তুই কি এর আগে রিলেশনশিপে কোন সময় গেছস? তুই সামান্য বিষয় তুই ইমো খাস, তুই সে জায়গায় রিলেশনশিপে গেছস, তাও কার সাথে? যার সাথে সিলি বাটার নিয়ে আমার সাথে ব্রেকআপ হয়েছে কিছুদিন আগে। আর আমি তো কামব্যাক করতে পারছি, তুই পারবি? তোর সেকেন্ড টাইম ভাবা উচিত। তুই সবসময় তোর কথাই ভাবছিস।
আমি যখন রাইসার সাথে তোদের ব্রেকআপের পরে বের হইছি, আমি ফ্রেন্ড হিসেবে বের হইছি। আনফরচুনেটলি আমার লাইফে এখন পর্যন্ত আমি কোনো প্রেমও করি নাই, কোনো মেয়ের কাছ থেকে এতটা প্রায়োরিটিও পাই। ওর এক্স বয়ফ্রেন্ডের বেস্ট ফ্রেন্ডকে ডেট করি, আমি ওকে ভালোবাসি। আমি রাইসার ছাড়া কিছু চিন্তাই করতে পারি না, তুই জানোস? ওর সাথে একদিন দেখানো হলে আমার অস্থির লাগে, মনে মরে যায়। আমি সবকিছু কন্ট্রোল করতে পারি, ইমোশন কন্ট্রোল করতে পারি। রাইসা আমার ভালোবাসে, আমি আমার তোরেও চাই, আমার রাইসারও চাই।
তোমার সাথে আমার রিলেশন ব্রেকআপের পর আমি কখনো ভাবিনি যে অন্য কোনো রিলেশনে আর যাব।
রাইসা, একটা প্রশ্ন উত্তর দিও প্লিজ। আমাকে তো ভালোবাসছিল, রেজাল্টটা কি হলো? ব্রেকআপ। কারণ সেটা যতটুকু না ভালোবাসা ছিল তার চেয়ে বেশি ছিল আবেগ।
একটা রিলেশন টিকে থাকে বিশ্বাসের উপর, আর আমি আবরারকে অনেক বিশ্বাস করি। আমার কাছে আমার এই বিশ্বাসটাই সবকিছু। আস।
এগুলো সব তুমি আমার জন্য রান্না করছো?
জি স্যার, আপনার জন্য বানিয়েছি।
Thank you so much. তাড়াতাড়ি
তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, গরম গরম। কি অবস্থা রুমটার, কিভাবে ঘুমাই এগুলোর মধ্যে?
চলো চলো, খাবার ঠান্ডা যাচ্ছে, আসো না। স্যার আমি সরি, এটা এটা আমি জানি না, আমি সত্যিই জানি না,
এটা এখানে কেন? তোমার রুম, তোমার বেড, তুমি জানো না এটা এখানে কেন?
আমি সত্যিই জানি না। I have no clue, trust me.
তুমি লাস্ট পর্যন্ত আমার সাথে এরকম চিট করলা। আমি তোমাকে এত বিশ্বাস করছিলাম, তুমি আগে ধরবে না।
Raisa,
ওকে বিশ্বাস করাটাই আমার ভুল হয়ে গেছে। ছি।
আমি
Just shut up.
Raisa, আমি এরকম কিছু করি নাই। আমার সবাই ভুল বুঝে, আমি যেটা করি নাই আমি তো করি নাই, ব্লেমটা আমার কেন নিতে হবে?
ইমোশনাল হওয়ার কি আছে?
খারাপ লাগতেছে তো। দে না একটা কল দে না ভাই,
আরে আমি ফোন দিব কেন?
একবার একটু আমার জন্য ট্রাই কর, আমি তোর জন্য অনেক কিছু করছি।
তুই আমাকে ফোন দিছিস কেন?
আমি তোদের বিষয়ে কথা বলার জন্য ফোন দিছি।
তোদের জন্য মানে? তুই তোর ওই বেস্ট ফ্রেন্ডের জন্য আমার কাছে আর কোনো সাফাই গাবি না, প্লিজ। আমাকে আর কখনো জ্বালাবি না তোরা।
ভাই স্যার, আমি আবারও বলছি, এই ফোনে কোনো কাজ হবে না। It's better তুই কালকে মিট কর, সামনাসামনি সলভ কর।
রাইসা মুখের উপর ফোন কেটে দিছে না?
কালকে একসাথে বসি, আমি সলভ করে দিচ্ছি।
তুই আমার কি বুঝাস? তুইও রাইসারে চিনোস, আমিও চিনি। ও বলছে শেষ মানে শেষ। আমার সাথে কেন এমন হবে যেখানে আমি কিচ্ছু করি নাই?
কালকে বুঝাচ্ছি, সলভ হয়ে যাচ্ছে, শেষ।
তুই কিন্তু রিকভার করে ফেলছিস, তুই ঠিক হয়ে গেছিস, তুই খেয়াল করছিস? আমি রেগুলার লাইফে যেতে পারবো না।
ভালোবাসার সমুদ্রে পানি থাকে না, থাকে বিশ্বাস। ভালো আমিও বেসেছিলাম, আর আমাদের ভালোবাসায় এই বিশ্বাসটাই ছিল না রাইসা। বিশ্বাস থাকলে হয়তো আমাদের গল্পটা অন্যরকম হতে পারত। ওই দিন আবরারের বেডে যা দেখেছিলে তা আসলে আমি রেখেছিলাম শুধুমাত্র এটা দেখার জন্য তোমার ভেতরে সেই অবিশ্বাসী সত্তাটা এখনো বেঁচে আছে কিনা। তুমি এখনো ঠিক আগের মতোই রয়ে গেলে। আমি চলে যাচ্ছি, কারণ বন্ধুত্বের মাঝখানে ভালোবাসা দেয়াল হয়ে দাঁড়াক সেটা আমি কখনোই চাই না। দিন শেষে আমি না হতে পারলাম একজন ভালো বন্ধু, না একজন ভালো প্রেমিক। তোরা ভালো থাকিস, ভালো রাখিস একজন একজনকে।
সরি।